মধ্যে থেকে এইটাও পেয়েছি জানো তো, ক্রিম মেখে নিলাম। এখন তো তোমার তাই টেম্পারেচার দিয়ে পনির আর একটুখানি বেলার দিকে একটু।
যাবো ভেবেছিলাম।
এখন যে ওয়েদারটা চলছে বেশ ভালো লাগছে জানো তো, না ঠান্ডা না গরম, বেশ ভালো, একদম চির বসন্ত যদি এরকম থাকতো খুবই ভালো লাগতো। তো আমার গাছে আজকে একটা বেলফুল ফুটেছে, বেলফুলটা পুরো থোকা মতো হয়নি, একটু আর একটু মানে ফুটবে ওটা। আর এই দেখো না, দুপাটি ফুলের দুটো গাছ নিয়েছিলাম, একটা গাছ বেশ ভালো ধরেছে আর একটা গাছ কেমন একটু নেতিয়ে গেছে।
সকালবেলা উঠে ব্যালকনির সামনে যখন আসি, এসে যখন তোমাদেরকে গাছটা দেখাই, আর রাস্তা দিয়ে অনেক মানুষ যায় তো ভাববো না ওদেরকে আমি দেখাচ্ছি, উপর দিকে এরকম চেয়ে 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 দেখতে দেখতে যাবে। আর এবার তোমাদেরকে কেন দেখাতে যাবো, আমার নিজেরই যেন ভয় লেগে যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার কী বার রে, আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটার ঘরে। আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, উঠে একটু বিছানা ফিছানা পরিষ্কার করলাম, ঘর দালানটা ঝাঁট দিলাম, এবারে মুছবো। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিনকে আজকে আমি মুছবো, জলের মধ্যে একটুখানি নুন দেবো, নুন দিয়ে ঘর দালানটা মুছবো। জলের মধ্যে নুন দিয়ে মুছলে তোমার ইয়ে হয়, কী বলে যেন, নেই ওই শরীর, শরীরের নয় সংসারের ভালো হয়, নেতিবাচকগুলো দূর হয়, এটা ওটা সেটা হয়, অনেক কিছুই হয়। তাই নুনটা নিয়ে তিনবার আঙুলে করে নুনটা দিয়ে ঘর দালানটা মুছবো, কিন্তু সেটা জলের মধ্যে যে নুনটা দিয়ে মুছবো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, ওটা দেখাতে নেই, ঠিক আছে?
ও বলে দিতে হয়।
মুখে বলে দিতে হয়, দেখাতে নেই। তো মানে না তো এগুলো। আমি এর আগেও করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথম প্রথম ভিডিওতে। আমি এগুলো সব গুগল থেকে সার্চ করি, সার্চ করে করে দেখি কি করলে কি হয়, ঠিক আছে? আর মঙ্গলবার আর শনিবার নুন দিয়ে ঘর মোছা খুব ভালো। আর একটা দেখছিলাম নুনের মধ্যে লবঙ্গ দিয়ে ঘরের কোন কোণে একটা ঈশান কোণে রেখে দিলে ওটাও নাকি খুব ভালো, ঘরের মধ্যে সুখ সমৃদ্ধি আসে, জলের এত আওয়াজ হচ্ছে আসে। তো সেই জন্য আমি এখন এই বালতিতে একটুখানি নুন দেবো, তিনবার আঙুলে করে তুলে ওর মধ্যে নুন দিয়ে ঘর দালানটা মুছবো। চলো দেখি হেভি ফল পাওয়া যাবে নাকি। এরম প্রতি মঙ্গলবার মঙ্গলবার শনিবার শনিবার করবো, কিন্তু আমার সময়ই হয় না করার, ঠিক আছে?
একটা পাগলা, একটা ছোট্ট মতো পাগলা নুনটা দিয়ে দেওয়ার সময় হয় না।
না, নুনটা দেওয়ার সময় হয় না। আমি ওখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি, এবার আমি জল ভরবো, ভরে ওর মধ্যে নুন দেবো।
আমি এগুলো না সমস্ত কিছু গুগলে যাই, গিয়ে আমি সার্চ করি, সার্চ করে করে দেখি কোথা থেকে কি করলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে, কিভাবে অর্থের অভাব দূর হবে, ঘরে মা লক্ষ্মী আসবে, এগুলো সার্চ করি যখন, তখন তারই মধ্যে থেকে এইটাও পেয়েছি জানো তো।
ওখানে বলছে বাস্তুশাস্ত্র অনুযায়ী নুন দিয়ে অনেক রকম টোটকা করা যায়, যেমন নুন দিয়ে ঘর মোছা, নুন ঘরের কোনায় রাখা, স্নানের জলে নুন মেশানো, এই সমস্তগুলো করলে নাকি অর্থ সংকট দূর হবে, বাড়িতে অশান্তির যে জেরবার রয়েছে সেগুলোও নাকি মিটে যাবে। এই জিনিসটা কি বলতো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মানে অনেক মানুষ বিশ্বাস করে, অনেক মানুষ বিশ্বাস করে না। আমি আগে বিশ্বাস করতাম না, ইদানিংকালে আমি এখন অনেক কিছুই বিশ্বাস করি যেগুলো বিশ্বাস করতে না চাইলেও করি, কারণ আমি ভাবি যে যদি কিছু হয় উপকার, সেই জন্য আমিও চেষ্টা করছি। আমিও মাঝে মধ্যে মঙ্গলবার শনিবার আমি মানে ঘর মোছার জলে একটু নুন ফেলেই ঘর মুছে নিই। একেবারে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছি না হয়তো, কিন্তু খুব একটা খারাপও কিছু হচ্ছে না, সেই জন্যই আমিও একটু করি আর কি। আর এই এখন তনুকে এটা দিই, এখনও টিফিন করব, টিফিন হয়নি, তনুর খিদে পেয়ে গেছে। আমি ঘর দালান মুছে পরিষ্কার করে স্নান টান করে চলে এলাম। এখন মুখে একটু ক্রিম মেখে নিলাম। এখন তো তোমার শীতকালটা সম্পূর্ণভাবে যায়নি, কিছুটা আছে কিছুটা গেছে, এরকম অবস্থা, মুখটা কিন্তু টান টান লাগে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনি পুত্র পবন সুত নাম। আজকে করব করলা ভাজা। করলা ভাজাটা কি দিয়ে করবো বলো তো? ওই এয়ার ফ্রায়ারের মধ্যে দেবো জানো তো। করলা ভাজা এয়ার ফ্রায়ারেতে করে খেলে না দারুণ লাগে, ওই জন্য ওটা তেলও কম লাগে, অথচ খুব মানে খড়মড়ে খড়মড়ে ব্যাপারটা থেকে যায় জানো তো। বেশ ভালো লাগছিল গরম ভাতে খেতে। ওই জন্য আজকে এয়ার ফ্রায়ারের মধ্যেই আমি করলাটা ভাজবো বলে করলার মধ্যে একটু নুন, একটু হলুদ, সামান্য একটু তেল মিশিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়ে আর এখানে এটাকে টাইমারটাকে একটু সেট করে দিলাম। টাইমারটাকে সেট করে দিলেই ওই পনেরো সেকেন্ডের জন্য দিয়ে দাও, আর দুশো সেন্টিগ্রেড তাই টেম্পারেচারে দিয়ে দাও। করলাটা ভাজাটা এত দারুণ হয় মানে বলার মতো নয়, খুব সুন্দর ভাজা হয়েছে। এখানে না বড়াগুলো খুব ভালো হচ্ছে জানো তো, ভাজাগুলো।
একটা রান্নাঘরের মধ্যে দুজনে মিলে রান্না করলে কি আর হয়, গুতাগুতি লেগে যাচ্ছে।
আরে তুই বেগুনিটার জন্য ব্যাটার বল না,
বেটার বলছি দাঁড়া, ডালটা তো করতে হবে।
আগে বেগুনি তারপরে ডাল। তোর তো সকালবেলা খালি বেগুনি ডাল।
কি হলো, এখন পর্যন্ত আমি চা খাইনি।
কাকে বলছে?
ও মনে হচ্ছে কাকে বলছে।
মধুতে দে, মধু আমার বাবা দেবে।
আসছি, হ্যাঁ খেয়ে নিবি।
হুম,
গোপাল আসছি রে।
তুই সাবধানে যাবি।
হ্যাঁ
ওড়না নিয়েছিস?
না তো
দিচ্ছি দাঁড়া।
তাড়াতাড়ি ক্লাস হয়ে গেছে, নেমে পড়েছি। এখন খুব জোর হলেই পাঁচটা পাঁচ দশ হবে। এটা দিয়েই চলে যাচ্ছে, ওইটা দিয়ে ঘুরে ঘুরে যে যাবো ভেবেছিলুম, আসার সময় পয়সার ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি, বিছানার উপরে পড়ে আছে। নিয়ে আসলে ফুল টুল সব কিনে নিয়ে চলে যাওয়া হতো। এই যে কপালে আমার এ লেখা আছে। আসার সময় মনে পড়লো ঘর থেকে বেরিয়ে স্টেশনের কাছাকাছি এসে কি করবো আর, বাধ্য হয়েই চলে যেতে হলো। এখন ওই জন্য এখান দিয়ে ব্যাক করছি, সন্ধ্যাবেলা আবার আমাকে আবার বেরোতে হবে। তো চলো, কারণ হিমালয় পর্বতমালা দিয়ে নামতে হবে আমাকে। এই দাঁড়া, সাইড হয়ে আয়। হুম, রেল কোয়ার্টারের এইখান দিয়ে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে আমার একটু সুবিধা হয়, মানে বাড়ি থেকে বেরিয়ে তাড়াতাড়ি এটা দিয়ে আসা যায়, নাহলে ওটা দিয়ে ঘুরলে আবার আমাকে আবার টোটো ধরে ঘুরতে হয়, মানে টোটো মানে একটু টাইম নিয়ে বেরোলে হেঁটে, কিন্তু নাহলে টোটো ধরে ধরে যেতে হয় আর কি। ওই জন্য এটা দিয়ে এলে আমার একটু সুবিধা হয়, আর রাস্তাটা ফাঁকা থাকে, আর একটু তাড়াতাড়ি স্পিডে হেঁটেও যাওয়া যায়। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, বেশ অনেক গাছপালা, নির্জন। চলে এলাম আবার চা ফা খেয়ে, সন্ধ্যাবেলা আবার একবার বেরোবো, বেরিয়ে কালকে জন্য সমস্ত কিছু কিনতে হবে, ফুল, কলকে, সিদ্ধি, ফল, মিষ্টি সব। তো চলো যাই বাড়িতে এখন, গিয়ে তনুকে একটু বলি চা করতে, একটুখানি চা দিয়ে একটা প্যারাসিটামল খাই, মাথাটা খুব যন্ত্রণা ধরেছে, মাথা যন্ত্রণা একটু কমলে তারপর সন্ধ্যাবেলা বেরোবো, ঠিক আছে? বলি আমাকে একটুখানি এখন চা করে দিচ্ছে, লিকার চা আদা দিয়ে করে দিবে, হ্যাঁ? আমি একটু বসছি, আদা দিয়ে লিকার চা খেয়ে বাজারে যাবো, বুঝলি? খালি মাথা যন্ত্রণা করবে। আমি ভাবি এটা কি কোম্পানির মাথা হয়েছে আমার, হ্যাঁ স্যামসাং, এলজি নাকি ফিলিপস, কোনটা এখন কোন কোম্পানিটা ব্যান্ড হয়ে গেছে?
এমন কোম্পানির মাথা যে কোম্পানিটা ব্যান হয়ে গেছে।
শরীর তোমার যতই খারাপ থাকুক, মাথা ছিঁড়ে পড়ে গেলেও তোমাকে ওষুধ খেয়েও জ্যান্ত হয়ে তোমাকে ছুটোছুটি করতে হবে, কারণ সংসারটা নাহলে বসে যাবে। তাই জন্য গিয়েছিলাম বাজারে, বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এলাম, তারই মধ্যে পনিরটাও নিয়ে এসেছিলাম। এখন হবে পনির দিয়ে আলু দিয়ে একটু তরকারি।
পনিরটা প্রায় হয়ে গেছে, সামান্য একটু বাটার এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গেল তোমার বাটার পনির। ব্যাস, রাতের জন্য এইরকমই খাই রাখি, হয়ে গেছে।
সব পনিরটা দিয়ে দিয়েছিস?
না না, খানিকটা রেখে দিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, কিছুটা করলাম। আর তনুর জন্য রুটি হচ্ছে, আর আমি একটুখানি এটা একটুখানি উপরে রুটির উপরে একটু বাটার মাখিয়ে নেবো আর কি, ঠিক আছে? দুধটা গরম করে রেখে দিয়েছি এখানে, দই বসাবো বলে। বাকি বাসন সব মেজে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে এমনি, আর কিছু আছে ওগুলো মেজে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর কালকে সমস্ত কিছু বাজার দোকান সব রেডি করে নিয়েছি। সন্ধ্যাবেলা থেকে এসে একটুও বসিনি, সব কাজ করলাম, করে এসে তারপর আর ক্যামেরা অন করিনি, না অনেক রাত্রি হয়ে যাচ্ছে, ওই জন্য এ করলাম, চলে এসেছি একেবারে রান্নাঘরে। এই রুটিটা করে নিলেই হয়ে যাবে মোটামুটি রাতের খাওয়া দাওয়া। কালকে খুব তাড়াতাড়ি শিবরাত্রি পড়ে গেছে দিনের বেলাতেই, তো কালকে তো আমি মানে এ খাই না, লুচি পরোটা খাই না, তোমার এ খাবো ওই সাবু ফল এসব খেয়ে কালকে সারাদিনটা কেটে যাবে, ঠিক আছে? এইভাবে রুটি করলে কি বলতো, হাতের এই জায়গাটাতে না খুব গরম লাগে, কিন্তু এইভাবে রুটি করে খাওয়াটাই ভালো, ওই এতে ফেলে গ্যাসে ফেলে রুটি করে খাওয়াটা ভালো না।
চলো এটা নিয়ে দিই।
মোবাইলটা হচ্ছে আমার এখন সঙ্গী হয়ে গেছে, মানে যখনই আমি কোনো কাজ করি, রান্না করে, মোবাইলটাকে চালিয়ে দিই, নালে গান শুনি, যা হোক কিছু করতে করতে কাজগুলোকে গুটিয়ে নিই। বাসন টাসন মেজে গ্যাস ফ্যাস ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে তো আর রান্না বান্নার কোনো সেরকম ঝামেলা নেই, আমি তো খাবো না। আর তনুর জন্য ভাবছি একটু পনির আর একটুখানি বেলার দিকে একটুখানি মানে রুটি করে দেবো, নাহলে ও কি খাবে। আর এখন ডিমগুলোকে নিয়ে এসেছি বলে ডিমগুলোকে একটু মানে ফ্রিজের মধ্যে তুলে রেখে দিই। আর এই ট্রেটা ওই যখন যাব তখন ওখানে একজন কাকিমা নেয়, ওকে দিয়ে দিই।
ডিমটাকে ফ্রিজে পুড়ে দিলাম, কালকে তো আর ডিম হবে না, তো নিয়ে চলে এলাম। একবারে গিয়েছিলাম যখন বাজারে, আর সমস্ত বাজার করা হয়ে গেছে। তোমার মুসুর ডাল নিয়ে এসেছি আজকে, একটু সাবু নিয়ে এসেছি, ধূপকাঠি নিয়ে এসেছি, সব এগুলো নিয়ে এসেছি, প্লাস তনুর জন্য চিড়ে, আর এদিকে ঠাকুরের যা যা ফল টল লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, সবই নিয়ে এসেছি। তোমাদের আগেই বললাম কালকে পুজো আছে, কালকে হচ্ছে শিবরাত্রির, কালকে শিবরাত্রি খুব তাড়াতাড়ি পড়ে গেছে, তো সবাই তাড়াতাড়ি চলে যাবে, গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, দিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে যে যেরকম খাও, কেউ সাবু ফাবু খাও, কেউ হয়তো লুচি পরোটা খাও, যে যেরকমভাবে থাকতে পারো। আর আমি তো খাই তোমার সাবু, সাবু আর ফল খাই, আর অন্য কিছু খাই না। আর আমি এরম নয় সকালবেলা পড়েছি সন্ধ্যাবেলা পুজো দিতে যাবো এরম পারবো না। আমি সকালবেলা পড়েছি যেহেতু নটা সাড়ে নটা কি এগারোটার দিকে পড়েছি জানি না, আমি ওই সাড়ে বারোটার সময় গিয়ে, সাড়ে বারোটা একটার সময় গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে চলে আসবো। আর এ করবো। আর বৃহস্পতিবার দিনকে সেন্টার খোলা আছে, কিন্তু এখন সেন্টারের স্টুডেন্ট আসছে না। এখন দেখি বৃহস্পতিবার দিনকে আমি আবার নাও যেতে পারি, তোমাকে বলছি বৃহস্পতিবার যাবো না, কারণ কোনো স্টুডেন্ট নেই, সারাদিন বসে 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 বেকার বোর লাগছে, পালিয়ে আসছি। কারণ এখন পরীক্ষা চলছে, তিন তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে মার্চ মাসের। এখন সমস্ত স্টুডেন্টদের যেমন উচ্চ মাধ্যমিকের তেমন হচ্ছে তোমার ইলেভেনের, তো সব স্টুডেন্টরা আসা বন্ধ করে দিয়েছে, প্লাস হচ্ছে সেমিস্টার চলছে কলেজে। তো সেই নিয়ে হচ্ছে আমি সারাটা দিন বসে থাকছি এখন, গিয়ে বিরক্ত লেগে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে, আর ফোনে নেট ঘাঁটতে ঘাঁটতে নেটও শেষ হয়ে যাচ্ছে, এক জিবি নেট আর কতক্ষণ চলে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Good night. এক কথা দুবার বলে ফেললাম না, হুম, ওরমই হচ্ছে আমার এখন, এক কথা দুবার হচ্ছে, দু কথা তিনবার হচ্ছে, এই চলছে। খালি ভুলে যাই, যখন ক্যামেরাটা অন করি তার আগে আমি অনেক কিছু ভাবি, ক্যামেরাটা অন করার পর আমি সব যা কিছু মাথার মধ্যে ভেবেছিল যে এইগুলো এইগুলো আমার মানে সারাদিনের ঘটনা ঘটেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেগুলো সব ভুলে চলে যাই। তো চলো আজকে রাখি, টাটা।